কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতেছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো? দুই মাস ধরে পার্লারে নিয়ে যেতে বলতেছি, কোনো কথা শোনো তুমি?
পার্লারে নিয়ে যায়নি তার জন্য কান্না করতে হবে, এটা কোনো কথা?
জানো আজ মা ভিডিও কল দিয়ে আমারে কি বলতেছে?
ও আচ্ছা, তোমার মা তোমাকে বকা দিছে?
আরে না, মা বলছে বুয়া আমার মেয়ের হাতে ফোনটা একটু দাও তো।
অরুণ ভাই, আপনার জীবনে সবচেয়ে বড় গুরু কে?
ভাবি, দুনিয়াতে সব থেকে বড় গুরু হয়েছে ঘরের বউ।
এটা কি বলেন, প্রতিটা মানুষের গুরু হলো বাবা মা, আপনার বউ হলো কি করে?
অবশ্যই আছে, পঁচিশ বছরে বাপ মা যা না শিখাইতে পারছে এক বছরে বউ তাই শিখাইছে।
বজ্জাতে বিয়ে করে নিজের চাকরানি বানায় রাখছি।
ঘরের কাজ করলে নিজের যদি চাকরানি মনে হয় তাহলে যাও চাকরি করো গিয়ে।
একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমার থেকে অনেক বেশি শিক্ষিত।
তোমার শিক্ষার যদি জোর থাকতো তাহলে চাকরি করতা, থাল বাসন ধুইতা না। মায়া, কই তুমি আজকে কি রান্না করছো, কি খাওয়াবা?
কফি আলু রান্না করছি, তুমি বসো আমি খাবার নিয়ে আসতেছি।
কালকেও তো আলু আর কফি রান্না করলা, আজকে আবার কফি আর আলু রান্না করছো, এর ভিতর পার্থক্য কি?
পার্থক্য ছিল, কালকে আলু বেশি ছিল কফি কম ছিল, আজকে কফি বেশি আলু কম।
আচ্ছা, আমি যখন জন্ম হয়েছি তখন তো তুমি হাঁটতে পারতো তাই না?
হ্যাঁ, বয়স অনুযায়ী তো আমি হাঁটতে পারতাম তখন।
তাহলে তুমি আমার হাসপাতালে দেখতে আসো নাই কেন? অন্য মেয়ে নিয়ে ঘুরতেছিলা তখন তাই না? জানতাম আমি তোমার ভালোবাসার মধ্যে ভেজাল আছে।
আমি তো ছোট ছিলাম।
কিসের ছোট ছিলা? তুমি আমার দেখতে আসবে না?
শোন, কখনো কাউকে ভয় পাবি না, সবসময় ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলবি।
কিন্তু আমি তো টেরা ভাই।
বিয়ে করে কোনো সুখ পাইলাম না আমি, কি দিছো আমারে তুমি?
পুরুষের ঘাড় মেয়েদের জন্যই তৈরি হয়েছে, ওখানেই সব সুখ পাওয়া যায়।
কোন গাধা বলছে পুরুষের ঘাড়ে মাথা রাখলে সব সুখ পাওয়া যায়?
শুধু কি মাথা রাখো, মাঝে মাঝে পাও তো রাখো, তখন সুখ পাও না?
শুনলাম তুমি নাকি আমার মেয়েরে নিতে আসবা, খবরদার ভুলেও আমার বাড়িতে পা দিবা না।
কেন আম্মা জান, আপনি চান না আপনার মেয়ে সুখে সংসার করুক?
ওই বালে সংসার আমার মেয়ের করা লাগবে না, খবরদার ভুলেও তুমি মেয়ে নিতে আসবা না।
আরে আম্মা জান, আপনি শুধু শুধু রাগ করতেছেন কেন? আমার কি অপরাধ সেটা তো বলবেন।
গরমের আট মাস আমার কাছে থাকবে আর শীতের চার মাস তোমার কাছে থাকবে, ওই বালের সংসার তোমার করা লাগবে না। চোখ বন্ধ করে প্রিয় মানুষটাকে যদি ফিল করো তাহলে তাকে দেখতে পাবা।
এটা তো পুরন খবর শোনা, সবাই জানে। তুমি কখনো ট্রাই করছো নাকি?
বহুবার করছি, যখনই তোমাকে মিস করছি চোখ বন্ধ করে তোমাকে কাছে পাইছি। তুমি কখনো ট্রাই করো নাই?
আমি বহুবার করছি, প্রায় সময় ঘুম চলে আসে, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবি চলে আসে। স্বর্ণা, যখনই আমি বাসায় আসি তুমি মুসকে মুসকে হাসো, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, বউয়ের হাসি মুখ দেখলে স্বামীর মন ভালো থাকে, তাই হাসি।
দেখো স্বর্ণা, তোমারে আমি খুব ভালো করে চিনি, সত্যি করে বলো কাহিনী কি?
আমার শাশুড়ি তোমার মতো গাধা বয়দা দিয়া আবার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াইছে, ওই কথা মনে পড়লেই হাসি পায়।
আমি শীতের মার্কেট করতে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
আমার জন্য কিছু আনতে হবে না, তুমি তোমার জন্য মোটা কম্বল নিয়ে এসো।
আমার জন্য তো মোটা কম্বল আনবোই, আপনার জন্য একটা আনবো?
আরে না, আমার জন্য কম্বল লাগবে না, আমার জন্য তোমার ভাই যথেষ্ট।
এই শোনো, আমাকে না ফেলনা মনে করো না, আমাকে যেন কত লোকে দেখতে এসেছিল, সবাইকে রিজেক্ট করে তারপরে তোমার দাদাকে বিয়ে করেছি।
হয়তো তাদের কারো কপালে দুঃখ লেখাই ছিল না।
এই
দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
যখনই বাসায় আসো তখনই হিসেব নিকাশ করো, কিসের হিসাব নিকাশ করো তুমি?
জানো মায়া, বিয়ের সময় পাঁচ লাখ ছিল, এখন পঞ্চাশ লাখ হয়ে গেছে।
জানো তো, একটা সফল পুরুষের পিছনে নারীর হাত থাকে, তাই অর্ধেক আমারে দিবা।
তাইলে এক কাজ করো, বাপের বাড়ি গিয়ে পঁচিশ লাখ নিয়ে এসো, আমি পঞ্চাশ লাখ দিনা।
জানো, তোমার থেকে তোমার ভাই আবুলের কপালটা কিন্তু অনেক ভালো।
বলো কি, তাই নাকি? তা তুমি কি করে বুঝলা আমার ভাই আবুলের কপাল অনেক ভালো?
তোমার ভাই আবুল যখন বিয়ে করবে, আবুলের বউটা অনেক সুন্দর হবে।
তার মানে এটাই দাঁড়ালো আবুলের জন্য তুমি সুন্দর মেয়ে দেখছো, তাই তো?
আরে না, তোমার ভাই যে কালো, তোমার ভাই যারাই বিয়ে করবে তোমার ভাই থেকে তো সুন্দর হবে, তাই না?
বলো, তুমি আর মদ খাবে?
না, খাবো না।
আমার সাথে আর ঝগড়া করবে?
না।
আর ওই শিবুদার বোর দিকে তাকাবে বলো?
না, তাকাবো না।
এবার বলো, আমার জন্য জীবন দিয়ে দেবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, এরম জীবন রেখেও বাকি লাভ।
অরুণ ভাই, শুনছি আপনি নাকি ভালো হাত দেখতে পারেন।
জি ঠিকই শুনছেন, হাত দেন, আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি।
না ভাইয়া, আমার হাত দেখাবো না, আমার হাজবেন্ডের হাত দেখাবো।
ও আচ্ছা, হাজবেন্ডের ভবিষ্যৎ জানবেন?
আরে না, আপনি শুধু অতীতটা বলে দেবেন, ভবিষ্যৎটা আমি ঠিক করে দেব।
আচ্ছা বলো তো, চিকেনের মাকে কি বলে?
কি বলে?
কেন, চিকেন কিমা।
তাহলে চিকেনের বাবাকে কি বলে?
কেন, চিকেন কাবাব।
কি বলে?
তুমি এটাও জানো না?
তোর বাড়ি ছেড়ে আমি চলে গেলাম, খবরদার মনের ভুলে আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো?
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
ভাই, শুনলাম আপনি কিছু হইলেই নাকি ভাবিরে লাথি মারেন।
ভাবি সব সময় তো মারি না, মাঝে মাঝে আপনার ভাবির উপকারের জন্য মারি।
এইটা কেমন কথা বললেন, লাথি মারলে আবার কিরকম উপকার হয়?
আপনার ভাবি বলছিল।
স্বামীর পায়ের তলে নাকি জান্নাত, তাই মাঝে মাঝে জান্নাতে পাঠাই।
কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা, দেখি মরে গেছে। বলি ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
গরিব হইতে পারি কিন্তু বড় লোক না।
এই কি হয়েছে তোমার? কানে হাত দিয়ে রাখছো কেন?
আর বইলো না, কানে প্রচন্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না।
কেন, ডাক্তার কি তোমার কান কাইটে নিয়ে যাবে নাকি?
আগের বার দাঁতের ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
সুমা, কয়দিন ধরে আমার হার্টবিট না বাইরে গেছে, কার জন্য যে হার্টবিট করতেছে সেটাই বুঝলাম না।
বুড়ো বয়সে হার্টবিটটা একটু বাড়বেই, ডাক্তার দেখাও ঠিক হয়ে যাবে।
বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কারোর জন্য হার্টবিট করতে পারে না?
যৌবনকালে হার্টবিট করে আর বুড়ো বয়সে হার্ট অ্যাটাক করে।
কই তুমি দেখো, আমার না বিড়ালে কামড়াইছে, অনেক ব্যথা করতেছে।
সর্বনাশ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিদেশি বিড়াল কিনে আনছি, সেই বিড়ালে তোমারে কামড়াইছে?
তার মানে কি আমি কি মিথ্যা কথা বলতেছি? এই দেখো কামড়ায় রক্ত বের করে ফেলছে।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তারের কাছে ফোন দিচ্ছি, তুমি দেখো বিড়াল বাইসে আছে না মরে গেছে। খবরদার, আমার ফ্যামিলির ভিতর ঢোকার চেষ্টাও করবেন না, আমি বউ ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে আছি।
এই ডাইনির বাচ্চা ডাইনি, আমার সংসার ভাঙতে চাস? আর যদি কোনোদিন এই ফোনে ফোন দেস, তোরে ফোনের ভিতর ঢুইকে পিটাবো।
তোমারে নিয়ে আর পারি না, এত রাগ করার কি আছে?
আমার সংসারের ক্ষতি করবে আর আমি ছাইরে দেব? কে ছিল এই ডাইনি?
তোমার মা ছিল।
এই কই তুমি? ফোনটা লাউডে দিয়ে রিসিভ করো তো, দেখো তো কে ফোন দিছে।
আবহাওয়া অফিস দিয়ে ফোন দিছে। হ্যালো
দুলা ভাই, আমার আম্মার অবস্থা ভালো না, আম্মার ডেঙ্গু হইছে।
বলো কি ছোট গিন্নি, পঞ্চাশ বছরে শ্বশুর জানা করতে পারছে সেই কাজ মশাই করে দিছে।
বাবু, তুমি যখন দেশি মদ খাও তখন আমাকে তিথি বলে ডাকো, আর যখন বিদেশি মদ খাও তখন আমাকে ডার্লিং বলে ডাকো, কিন্তু আজ এমন কি খেলে যে আমাকে ডাইনি বলে ডাকছো?
আজকে কিছু খাইনি তাই ঠিকঠাক চিনতে পারছি।
জানো, কাল রাতে না আমি টুম্পা ভাবির ইজ্জত বাঁচাইছি।
খুব ভালো কাজ করছো, তা কিভাবে ইজ্জত বাঁচাইলা?
রাতে টুম্পা ভাবি একা ঘুমাচ্ছিল, দরজা খোলা ছিল, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করছি।
তুই শুধু বাসায় আয়, আজকে আমারে কন্ট্রোল কেউ করতে পারবে না।
সবার বর তাদের বউদেরকে সোনা মনা বাবু জানু বলে রাখে, আর আমারটা আরে কই গেলি রে, কই গেলি রে, আসতেছি রে আসতেছি, দাঁড়া।
আচ্ছা অরুণ ভাই, আগের কালের ভালোবাসা আর একালের ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
দারুণ প্রশ্ন করেছেন ভাবি। আগের কালের ভালোবাসা সিগারেটের মতো, একবার ধরাইলে না টানলেও শেষ পর্যন্ত টিকে যায়।
সত্যি অরুণ ভাই, দারুণ উপমা দিছেন। তা একালের ভালোবাসা কিরকম হয়?
একালের ভালোবাসা বিড়ির মতো, একটু পর পর টান না দিলে নিভে যায়।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।
আচ্ছা ভাবি, আপনার তো এক ছেলে এক মেয়ে, এদের ভিতর আপনি সব থেকে বেশি কারে ভালোবাসেন?
অরুণ ভাই, শুনতে খারাপ লাগে তাও বলি, সন্তানের থেকে আমি আমার স্বামীকে বেশি ভালোবাসি।
এইটা কি বললেন আপনি, সন্তানের থেকে স্বামীরে বেশি ভালোবাসেন, এইটা কিভাবে সম্ভব?
বাস্তব সত্য কথা কি জানেন, ফ্যাক্টরি ঠিক থাকলে প্রোডাক্টের অভাব হবে না।